Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। এরপর আসছি একটি বিজ্ঞাপনে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমিত্র খাঁকে এক নম্বরে পদ্ম ফুলে বোতাম টিপে ভোট দিন। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ছিনতাইয়ের ছক ছিল দুষ্কৃতীদের, সেই ছক ভেস্তে দিল পুলিশ। বারুইপুর থানার পুলিশের তৎপরতায় সেই ছক ভেস্তে গেল। লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ছিনতাইয়ের ছক উদ্ধার হলো ভোজালি, একটি গুলি ভর্তি বন্দুক, একটি পাংচার, লঙ্কার গুঁড়োর দুটি প্যাকেট। ধৃতদের নাম জয়নাল মোল্লা, মিরাজ পিয়াদা, আলী ইমরান গাজী। বাড়ি মথুরাপুর ও জয়নগর থানা এলাকায়। সেই খবর দেখতে থাকুন বাঁকুড়া টিভির নিউজ পয়েন্টে।
দাদা একটু হাতটা সরান।
স্টিল বটে, স্টিল।
ওকে, ঠিক আছে। রনিবাবু একটু এদিকে তাকান। হ্যাঁ, গুড।
আপনার ছবিটা আমি করে দিয়ে যাচ্ছি। হাত আসছে।
আমি করে দিয়ে যাচ্ছি। ঘাট আসছে।